ডক্টর বংশ, নিজেকে আপনি সামলান।
বিধি,
জয় কানাইয়া লাল কি জয়, কানাইয়া লাল কি।
হে কৃষ্ণ ঠাকুর, এই বাচ্চাটা কি মিষ্টি বাঁশি বাজাচ্ছে। কৃষ্ণ ঠাকুর, এই বাচ্চাটার প্রার্থনা তুমি একটু শোনো গো।
বিধি ক্ষমা করে দাও বিধি, এর জন্য আমিই দায়ী, আমারই ভুল, আমাকে ক্ষমা করে দাও বিধি, প্লিজ।
এক মিনিট, এই আওয়াজটা তো বেবির হার্টবিটেরই আওয়াজ। বেবি একদম ঠিক আছে।
জয় কানাইয়া লাল কি।
আপনারা চাইলে বেবির আওয়াজ শুনতে পারেন। I know আপনি বাচ্চার বায়োলজিক্যাল বাবা নন, কিন্তু যেভাবে আপনি বিধির আর বাচ্চার খেয়াল রাখছে সেটা একমাত্র নিজের বাবাই করতে পারে। চিন্তা করার কোনো দরকার নেই, বেবি একদম ঠিক আছে। এবার আপনি বিশ্রাম নিন।
Thank you doctor, thank you so much. আপনি জানেন না আপনি কত বড় উপকার করলেন।
এতে উপকারের কি আছে? আর এমনিতেও আমি কিচ্ছু করিনি, এটা আপনার আপনার স্ত্রীর প্রতি ভালোবাসা, যার জন্যে অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছে। I must say আপনারা দুজন খুব ভালো প্যারেন্টস হবেন। আমি এখন আসি, নিজের খেয়াল রেখো। বাই।
আমি বলেছিলাম না সব ঠিক হয়ে যাবে, আর ডক্টরও না বেকার আমাদের এত ভয় দেখালেন।
ডাক্তারবাবু, আমার এরকম মনে হচ্ছে যে কেউ একজন আমার জন্য প্রার্থনা করছিল, খুব সৎ মনে। আপনি জানেন, আমি কাউকে বাঁশি বাজাতেও শুনেছি।
আরে বাবা, এ তো অসাধারণ! গোপাল ঠাকুর তোমায় আশীর্বাদ করেছেন, তুমি যা চাইবে তুমি তাই পাবে।
সত্যি আঙ্কেল?
হ্যাঁ বাবা, গোপাল ঠাকুর যা কিছু করেন সবই তার ভক্তের জন্যই করেন।
হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি।
জয় কানাইয়া লাল কি।
কামন বিধি, তোমার জন্য কেউ প্রার্থনা, কিন্তু কেউ তো জানে না তুমি এখানে আছো, তাহলে কে প্রার্থনা করছে?
জুনিয়র।
না বিধি, জুনিয়র ঠিক করে প্রার্থনাও করতে পারে না, আর বাঁশি একেবারেই বাজাতে পারে না, ও কিভাবে করবে?
এটাই তোমার সিক্রেট ঘর? এখানে তো কেউ নেই।
তুমি তো কথা না শুনেই এত রাগ করো হিটলার দিদা। আমি কখন বললাম যে সিক্রেট ঘরে আছে? সিক্রেট তো ওখানে, ওই বাক্সতে।
বাক্সর মধ্যে? বিধি বাক্সর মধ্যে?
আমি কখন বললাম যে পরি দিদি ওই বাক্সতে আছে? আমি তো এটা বলছিলাম যে এই বাক্সের ভেতরে অনেক অনেক রঙিন গোল গোল।
এই, বাজে কথা বন্ধ করো, তাড়াতাড়ি বলো ওর মধ্যে কি আছে।
আমি তোমাকে বোকা কি করে বানাবো? আমি তো জানি তুমি তো ভীষণ বুদ্ধিমতী আর চালাক। তুমি যদি খুলতে না চাও খোলো না, আমি খুলে দেখাচ্ছি। কিলি কিলি ছু,
মা, এখন তুমি কেমন আছো?
মা একদমই ঠিক আছে বাবা।
ইয়ে! তার মানে কৃষ্ণ ঠাকুর আমার প্রেয়ার শুনেছে। জানো বাবা, আমি মায়ের জন্য কৃষ্ণ ঠাকুরের কাছে প্রে করেছি, আর ওনার যাত্রায় ফ্লুটও বাজিয়েছি। তারপরেই তো ম্যাজিক হয়েছে। কৃষ্ণ ঠাকুর ব্লেসিং রূপে আমায় এই ফুলমালা দিয়েছে আর আমার মাকে ঠিক করে দিয়েছে। মা, আমি তোমার জন্য প্রসাদ নিয়ে এসেছি। বাবা, তুমিও প্রসাদ নাও না। I love you মা।
দেখো দেখো, মনে হচ্ছে আমার প্ল্যানটা এগোচ্ছে। গেটটা এবার আমি বন্ধ করে দেব। পরি দিদিকে আর বিরক্তই করতে পারবে না।
পাথর ভরে আমাকে বোকা বানাচ্ছ? এই, বল বল,
ছাড়ো, আমার পা।
তুই আমাকে বোকা ভেবেছিস? হ্যাঁ, দাঁড়া, মজা দেখাচ্ছি তোকে।
অনেক দিন ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি। দেখ আজ আমি তোর সাথে কি করি। আর আজ তোমাকে বাঁচাতে এখানে কেউ আসবে না, না রাজবীর, না বিধি, আর না জুনিয়র। দেখো কি করতে পারি। দাঁড়াও, হ্যাঁ তুমি ওখানেই দাঁড়াবে, দাঁড়িয়ে থাকো, দাঁড়াও।
আপনি ঠিক আছেন তো?
আপনি তো সেই গাইনোকোলজিস্ট না? এখানে কি করছেন?
আমি বিধির চেক আপ করতে এসেছিলাম।
বিধির চেক আপ? বিধির সোনোগ্রাফি কেন করছেন? বিধি তো অপারগ।
কি?
এটা আমি রাখছি, thank you.
যবে থেকে এই বাড়িতে এসেছি না, সব আশ্চর্য ঘটনা ঘটছে। এক অপারগের চেক আপের জন্যে গাইনোকোলজিস্ট এসেছে, আর এই সোনোগ্রাফি রিপোর্ট। এখন তুই বল এর মানেটা কি?
কিন্তু বিধি তো।
অসুস্থ না? ও অসুস্থ। অ্যাকচুয়ালি মা, গ্রামের লোকেরা ওর সন্তানকে নষ্ট করার জন্য ধুতুরা খাইয়েছিল না, তখন থেকেই ওর শরীরটা খারাপ। তাই আমি ভাবলাম একটা রেগুলার চেক আপ করিয়ে নিই। আর এমনিতেও জুনিয়রের খেয়াল রাখতে গিয়ে ওর চিকেন পক্স হয়েছে, তো একবার তো রেগুলার চেক আপ করতেই হয়, তাই আমি ডেকেছিলাম, আর অন্য কোনো ব্যাপার নয়। অ্যান্ড ডক্টর thank you, আপনি এই স্ট্রাইকে এখানে এসেছেন। আপনাকে ফোন করছি, thank you.
Okay.
ব্যাস, শুধু এই ব্যাপার? যদি এই ব্যাপারই হয় তাহলে করুণা আর জুনিয়র এই ব্যাপারটা কেন লুকিয়ে গেল? যদি এই ব্যাপারটা ফাঁস হয়ে যায় তাহলে ক্ষতি হয়ে যাবে।
আরে সেটা তো আমি ওদের বলেছিলাম, আর এমনিতেও বাচ্চা ওরা, আমি ওদের বলেছিলাম এটা যেন কেউ না জানতে পারে, তাহলে সকলে চিন্তা করবে। আর এই জন্য আমি বিধিকে এই আউট হাউসে শিফট করে দিয়েছি, যাতে অন্য কারোর চিকেন পক্স না হয়ে যায়। আর অন্য কিছু ব্যাপার নয় মা।
<laughs> ঠিকই বলে সবাই, সন্তান যখন বড় হয়ে যায় না, তখন বাবা মাকে বাচ্চা মনে করে। আমি তোর মা হই, তোর সমস্ত কিছু আমি মন থেকে জানি। তোর ভেতরে যে গোপন তথ্য রয়েছে না, সেটাও আমি খুব ভালো করে চিনি।
আরে না মা, কি বলছো তুমি এসব? কোনো কিছু লুকিয়ে রাখছি না আমি।
লুকোসনি? তাহলে দেখা, সোনোগ্রাফি রিপোর্টটা দেখা।
মা, তুমি ফালতু এসব নিয়ে এরকম করছো।
জটিলতা তো তুই সৃষ্টি করছিস। এই সোনোগ্রাফি রিপোর্ট আমি দেখবই। দেখা।
আরে মা, আমি তুলছি এসব। তুমি একটা কাজ করো, তুমি তোমার ঘরে যাও, আমি এসব দেখে নিচ্ছি, তারপর আমি তোমায় রিপোর্ট দেখাচ্ছি, ঠিক আছে? আমি এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ ডক্টর, অ্যাকচুয়ালি আমি আপনার কাছে একটা ফেভার চাই। আমি বিধির প্রেগনেন্সিটা লুকিয়ে রাখতে চাই, তাই আপনি আমার জন্য একটা ফেক সোনোগ্রাফি রিপোর্ট বানিয়ে দেবেন, যাতে মাকে দেখাতে পারি। Thank you so much and I am sorry again, thank you.
এটা কি করছেন আপনি?
হ্যাঁ, আরে কি করছেন কি আপনি? কিছু জিজ্ঞেস করছি, কি করছেন আপনি?
জুনিয়র, মাকে জিজ্ঞেস করো মা কি দেখতে পাচ্ছে না নাকি? ওর জিনিস প্যাক করছে।
কিন্তু কেন বাবা? মা তো আমায় পিঙ্কি প্রমিস করেছে যে মা আমায় ছেড়ে কখনো যাবে না।
বাবা, মা তো বাড়ি ছেড়ে যাচ্ছে। ওকে?
মা, বাবাকে থামাও না।
জুনিয়র, তোমার বাবাকে বলো বাদাম খেতে। চলো কি আমরা বাদাম নিয়ে আসি, উনি সবকিছু ভুলে যাচ্ছেন তাড়াতাড়ি।
হ্যাঁ, very funny. Junior, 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 তুমি তোমার মাকে বলে দাও ওকে এখান থেকে যেতে হবে।
মনে হচ্ছে তোমার বাবার মাথাটা একেবারেই গেছে, কিসব উল্টোপাল্টা কথা বলছে।
তোমার যা ভাবার তুমি ভাবো, কিন্তু এখান থেকে যেতে হবে।
আমি বললাম না আমি এখান থেকে কোথাও যাব না।
মা, বাবাকে কোথায় পাঠাতে হবে?
কোথাও না শোনা, বাবা আমাকে একটু বাইরে পাঠাতে চায় ঘুরতে, কিন্তু তুমি একদম চিন্তা করো না, তোমার মা কোথাও যাবে না। বুঝতে পেরেছেন?
কিভাবে তুমি যাবে না? আর জুনিয়রের চিন্তা করার কোনো দরকার নেই, ও বড় হয়ে গেছে, নিজের খেয়ালও নিজে রাখতে পারবে, তাই না বাবা? তুমি তোমার নিজের খেয়াল রাখতে পারবে তো?
নো বাবা, আমি মায়ের সঙ্গে যেতে চাই। মা আমার কত খেয়াল রাখে, আমার ফেভারিট ডিশেস বানিয়ে দেয়। যদি মা যায় তাহলে আমিও মায়ের সঙ্গে যাব।
মা শুধুমাত্র তোমার খেয়াল রাখে, আমি রাখি না।
খেয়াল? আপনি সত্যিই জুনিয়রের খেয়াল রাখেন?
অবভিয়াসলি।
হ্যাঁ, দেখে তো মনে হয় না এরকম। কি জানেন জুনিয়রের ব্যাপারে আপনি?
আমি আমার ছেলের ব্যাপারে সব জানি। 3 ফিট 4 ইঞ্চ ওর হাইট, 32 কেজি ওয়েট, আর ব্লাড গ্রুপ বি পজিটিভ।
বললেন তো, বললেন তো ডক্টরের মতো কথা।
আরে এসব কিছু জানাটা খুব জরুরি, এতে কি আছে?
অর্ধেক জ্ঞান খুব ভয়ঙ্কর জানেন তো।
হোয়াট? কি?
তুমি আমার ছেলেকে চশমা পরাচ্ছ কেন?
কারণ জুনিয়রের দৃষ্টি দুর্বল। স্কুল ইন্টারভিউর জন্য ওর মেডিকেল চেক আপ হয়েছিল, সেখানেই জানতে পারা গেছে যে ওর দৃষ্টিশক্তি খুব দুর্বল। এটাই একটু আগে বললাম যে অর্ধেক জ্ঞান খুবই সাংঘাতিক হয়।
হ্যাঁ, ওতে তুমি কি এমন তীর মেরেছ? চেক আপ তো আমি অ্যারেঞ্জ করেছিলাম, তাই না?
হ্যাঁ, কিন্তু ওর দৃষ্টিশক্তি যে দুর্বল সেটা তো আমি খেয়াল করেছি, তাই না?
তুমি এক নম্বরের চিটার। এই সব আমার ক্রেডিট তুমি নিয়ে যাচ্ছ।
আচ্ছা, আপনি জুনিয়রের বাবা, তাই না? তাই জুনিয়রের ব্যাপারে আপনি সবকিছু জানেন। এটা বলুন তো যে জুনিয়রের সব থেকে প্রিয় রং কি? বলুন দেখি।
<laughs> Very easy, black. সব ছেলেরা ব্ল্যাক পছন্দ করে।
রং ব্ল্যাক নয়, জুনিয়রের সব থেকে ফেভারিট কালার হলো ব্লু, তাই না জুনিয়র?
হ্যাঁ বাবা, কানাইয়েরও তো ফেভারিট কালার ব্লু, তাই না? তাই আমারও ফেভারিট ব্লু।
না বাবা, তোমার তো ব্ল্যাক। তুমি আমার ছেলেকে মিথ্যে বলা শেখাচ্ছ। আমি জানি ওর ফেভারিট কালার ব্ল্যাক, কিন্তু তোমার প্রেশারে এসেও মিথ্যে বলছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, চোর তুমি, পুলিশ আমি।
চোর উল্টে পুলিশকে ধমকাচ্ছে। চোর আমি।
আজ্ঞে হ্যাঁ,
জুনিয়রের ফেভারিট ব্লু, আপনার মনে হচ্ছে ব্ল্যাক। আমি তোকে বলিনি মিথ্যে কথা বলতে। আপনি কেন
আমি জানি সব ছেলেরই ব্ল্যাক পছন্দ হয়, ব্লু কিভাবে হবে? তুমি ভুল বলছো।
জুনিয়র ব্লু পছন্দ করে?
ছেলেদের ব্লু পছন্দ নয়, ওটা মেয়েদের কালার, মেয়েরা পছন্দ করে।
জুনিয়র
ওর পছন্দ কখনোই হতে পারে না।
মেয়েদের পিঙ্ক হয়, ছেলেদের ব্লু হয়। জুনিয়রের ব্লু পছন্দ।
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, মেয়েদের সমস্ত ছেলেদের ব্ল্যাক।
ব্যাস, চুপ করো তোমরা দুজনে। টম অ্যান্ড জেরির মতো ঝগড়া বন্ধ করো।
আমরা ঝগড়া করছি না সোনা, আমরা তো এটা নিয়ে তর্ক করছি যে তোমার সবথেকে প্রিয় রং কি। আমরা দুজনেই তো তোমাকে ভালোবাসি। এবার একটু বাইরে আসবেন? বাল্বগুলো খারাপ হয়ে গেছে, আপনার সাহায্য চাই আমার।
আমি কাউকে কোনো সাহায্য করব না। আমাকে তোমার জন্য প্যাকিং করতে হবে, সেটাই করছি।
বললাম না চলুন আমার সঙ্গে। জুনিয়র, আমরা এক্ষুনি আসছি।
আরে তো প্যাকিং
মা বাবা যদি এইভাবে ঝগড়া করে তাহলে আমার কি হবে? তাড়াতাড়ি আমায় কিছু একটা করতে হবে। আইডিয়া!
কি হলো?
এদিকে আসুন। এসব কি শুরু করেছেন আপনি? আপনিই বলেছিলেন না আমার এখান থেকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে এ কেমন জেদ? এখন কেন যেতে বলছেন আমাকে?
বিধি, এটাকে যদি আমার জেদ ভাবো তো ভাবো, কিন্তু বিধি, আজ তোমার সন্তান বিপদের হাত থেকে বেঁচেছে। প্লিজ, কারণ তুমিও না জুনিয়রের জন্য সবকিছু করতে রাজি আছো, নিজের ব্যাপারে ভাবোই না। বিধি, মা আজ প্রায় জেনে ফেলেছিল তুমি প্রেগনেন্ট। ভেবে দেখেছো একবার?
আর এখন তো আমরা লুকিয়ে রাখতে পারবো, কিন্তু কিছুদিন পরে তোমার বেবি বাম্প দেখা যাবে। কি বলবো পরিবারের লোকেদেরকে, গ্রামের লোকেদেরকে? বিধি, তোমার এখানে থাকাটা খুবই বিপজ্জনক। প্লিজ আমার কথা শোনো আর চলে যাও।